একটা দিনের দাম আছে, একটা মুহূর্তেরও দাম আছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূলের জমানায় দুইজন মানুষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম কবুল করলেন। তোর মধ্যে একজন ছিলেন শক্তিশালী বীর পুরুষ, উনি কিছুদিন পরে জিহাদ করিয়া শহীদ হয়ে গেলেন। অপরজন আরো এক বছর পরে ইন্তেকাল করেন, এক বছর পর্যন্ত জীবিত ছিলেন। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম দুইজন সাহাবী যে আল্লাহর রাসূলের কাছে ইসলাম কবুল করলেন, একজন তো বীর পুরুষ ছিলেন, শহীদ হয়ে গেলেন, আরেকজন এক বছর পরে ইন্তেকাল করেন। উনি বলেন, আমি স্বপ্নে দেখলাম বড় এক অট্টালিকা বালাখানা, আমরা তিনজন মানুষ দাঁড়ায় রইলাম, ওই দুইজন আর আমি, এই তিনজন মানুষ দাঁড়ায় রইলাম। কিছুক্ষণ পরে ভিতর থেকে একজন লোক আসলেন, আয়সা ডাক দিলেন ওই মানুষটাকে, যেই মানুষটা এক বছর পরে ইন্তেকাল করেছিলেন। ভিতর থেকে আহ্বান আসলো, যে লোকটা এক বছর পরে ইন্তেকাল করেন তাকে ডাক দিয়ে ভিতরে নিয়ে গেলেন। এর কিছুক্ষণ পরে আবার আসলেন আয়েশা, যিনি শাহাদত বরণ করেছিলেন, ওনাকে ডাক দিয়ে ভিতরে নিয়ে গেলেন। এর কিছুক্ষণ পরে আবার আসলেন আয়েশা, আমাকে বললেন, তোমার কোনো সময় হয় না, তুমি চলে যাও, তোমার যখন সময় হবে তখন তুমি আসতে পারবে। সাহাবী বলেন, এই ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটা জিহাদ করে শহীদ হয়ে গেলেন সে চলে গেল আগে, আর যে মানুষটা এক বছর পরে ইন্তেকাল, যে মানুষটা শহীদ হলেন উনি পরে গেলেন, আর যিনি এক বছর পরে ইন্তেকাল করলেন উনি আগে গেলেন, এটার কারণ কি? আল্লাহর নবী বলেন, যেই সাহাবী আমার এক বছর পরে ইন্তেকাল করলেন উনি তো একটা রমজান পাইলেন, রমজানের রোজাগুলি রাখলেন, আর এক বছরের ভিতরে প্রত্যেক মাস যদি উনত্রিশ হয় তাহলেও হিসাব করে দেখা গেছে ছয় হাজার নয়শত বিশ রাকাত নামাজ বেতরের নামাজ সহ সে আদায় করেছে।
এতগুলি নেক আমল করার কারণে তার আমলের মধ্যে আমল যুক্ত হয়েছে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালাটা আগে করেছেন, আর যিনি শাহাদত বরণ করেছেন ওনার ফয়সালা একটু পরে করে দিয়েছেন। এজন্য হায়াতের জীবনকে গনিমত মনে করো। একটা সপ্তাহ গেছে, সপ্তাহের ভিতরে যেন এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, একটা মিথ্যাও যেন জীবনের মধ্যে যুক্ত না হয়, সগল করে যেন যুক্ত না হয়, এক লোকমা হারাম খাবার যেন পেটের ভিতরে না ঢুকে। এই হিসাবের উপর যদি চলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আখিরাতের জীবনকে সহজ করে দিবেন।